কিসের আশা? বান্দা জেসেমটার দিকে একটাবার খেয়াল করেন না আপনি। আমি শুধু আপনার এই দেহের অবস্থা দিকে বুঝাচ্ছি। প্রথম প্রোটেকশন আপনার চামড়া দিয়ে। আল্লাহু আকবার। হযরত জুন্নুন মিসরি আলাইহি রাহমা এক আল্লাহওয়ালার কথা মনে পড়লো। বাদশা একদিন সমস্ত আলেমদেরকে বিভিন্ন কাপড় চোপড় দিচ্ছে। যখন জুন্নুন মিসরি আলাইহি রাহমা অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, ওনাকে যখন দেওয়ার জন্য ডাকলো, তিনি কাপড়টা নিলেন, তিনি খাবার খেয়েছিলেন, ওই কাপড়টা বাদশা যে কাপড় দিয়ে ছোটা দিয়ে একটু আস্তে মুখটা মুছলেন, এরকম আছে না জামা দিয়ে একটু মুখ মুছে ফেলি। ওই হুজুর, ওই আল্লাহর ওলি আল্লাহওয়ালা জুন্নুন মিসরি যখন মুখটা মুছলেন, বাদশা বলতেছে এটা আমার তৌহিন হয়েছে, আমার বেয়াদবি, আমি জামাটা দিয়েছি, এটা দিয়ে আপনি মুখ কেন মুছেছেন? বকা দিল। জুন্নুন মিসরি বলে আমি আপনার তোফা নিব না, আগে আমি আমার লায়েক হয়ে নেই। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ওই জামান নবী বলেছে আগে নিজেকে চিনো তাহলে আল্লাহকে চিনবা, আমার নিজেকে চিনতে হবে। তখন বলতেছে কেন? বলে আপনি একজন দেশের বাদশা, একটা জামানার বাদশা হয়ে একটা কাপড়ের হিসাব এমন ভাবে নিচ্ছেন যে এটার মালিক আপনি, কিন্তু আপনিও জানেন আপনি এই দুনিয়া ছাড়তে হবে, আপনি মুসাফির মেহমান হিসেবে এসেছেন, আপনি এরকম সুলুক ব্যবহার করলেন। আর যিনি এই দেহর মালিক, যে চামড়া মালিক, চোখের মালিক, দেহটার পুরো ইঞ্চি ইঞ্চির মালিক, তেনার এই জেসেমের কত দাগ দিয়েছি, কত তেনার নাফরমানি করেছি, সে রাব্বে কারিমের কাছে কি হিসাব দিব? আল্লাহওয়ালাদের চিন্তা ভাবনা। এই যে চোখটা দেখছেন, গবেষকরা বলে যে এই চোখ 576 মেগাপিক্সেল দেখতে পারে এই চোখ দিয়ে। সুবহানাল্লাহ। একটা আইফোন মোবাইলে মাত্র 24 মেগাপিক্সেল থাকে, জুম করে ক্যামেরা ফোন দিয়ে দেখানো যায়। আর এই চোখ দিয়ে আপনি কয়েকশো মেগাপিক্সেল ক্লিয়ার দেখছেন। চোখে কিছু পড়লে তখনই তাড়াতাড়ি দৌড়ান দেন ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব চোখেরটা একটু দেখেন। একটার পর একটা চশমা পরেন, পাওয়ার লাগান। কি দিয়ে শুকরিয়া আদায় করবেন? প্রত্যেক দিন আমাদের হার্ট বিট, এই যে হার্ট পাম্প করছে, বিট বিট করছে, সবাই ধরেন একটু বুকের মধ্যে একটু ধরেন, বিট বিট করতেছি নি, ধুক ধুক করতেছে 84,600 বার। আমার কথা বুঝতে পারছেন? মেডিকেল সায়েন্স বলছে তিনবার যদি বিট বিট না করে আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে। 84,600 বার বিট বিট করতেছে প্রতি সেকেন্ডে, তিনবার বিট বিট যদি দুপ দুপ না করে হার্ট, তাহলে আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিডনি 180 লিটার রক্তকে আপনার প্রত্যেক দিন ফ্রেশ করতেছে। সুবহানাল্লাহ। কিডনিটা ড্যামেজ হয়ে গেলে তো শেষ। দিন আমি যত হিসাব লাগাচ্ছি, একদিনের হিসাব দিচ্ছি আপনাকে, কয়দিনের? ধরেন আজকের দিনের হিসাব আপনাকে দিচ্ছি, 1100 লিটার হাওয়া আপনার সবসময় এই লাঞ্চ পরিষ্কার করছে। আর ব্রেন, হায় হায় হায়, ছোটবেলায় যখন দেখবেন কিছু কিছু বাচ্চা আছে একটু বিকলাঙ্গ হয়, বয়স হয়ে গেছে 5 বছর, কিন্তু ব্যবহার হলো 6 মাসের। এলাকার মধ্যে কিছু অ্যাবনর্মাল বাচ্চা দেখা যায়, 20 বছর হয়ে গেছে এখনো বাচ্চাদের মতো 2-3 বছরের বাচ্চাদের মতো হ্যাংলা হ্যাংলায় কথা বলে। আছে না? আছে না?
কেন করেছে জানেন? আপনি অবাক হবেন। শুধু সে প্রসব দুনিয়াতে আসার সাথে সাথে বাচ্চারা ওয়া ওয়া করে কেঁদে উঠে কিনা? আমার সাথে আওয়াজ দিতে হবে, কাঁদে কিনা? এই বাচ্চা প্রসব হওয়ার সাথে সাথে নিউবর্ন বেবি যদি ওয়া ওয়া করে কেঁদে না ওঠে, ওই বাচ্চাটা এই ওয়া ওয়া শব্দ না করার কারণে অ্যাবনর্মাল হয়ে যায়, নাউজুবিল্লাহ। একটা বার যখন বাচ্চাটা মার থেকে আলাদা করে, সাথে সাথে ওয়া ওয়া করতে হবে, তার ব্রেন সতেজ হইতে হবে। ব্রেন এই ওয়া ওয়া মানে সে দুনিয়ার নিঃশ্বাসটা নেওয়া শুরু করবে, কারণ এতদিন তো মায়ের পেটে ছিল, মায়ের মাধ্যমে নিঃশ্বাস নিয়েছে। আল্লাহু আকবার। আপনি 1 মিনিট 1.5 মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবেন না। কোন রকম 2 মিনিট যদি ডুব দিয়ে থাকেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ড বিশ্ব রেকর্ডের মধ্যে আপনার নাম লিস্টভুক্ত হবে যুবক। আর আপনি 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন ওই পানির মধ্যে ছিলেন, বাঁচিয়ে যিনি রেখেছেন তিনি আপনার মনের সমস্ত খবর রাখে। কিসের টেনশন?